দেখো এখানে কিন্তু দেখছি এই কাকিমা কিন্তু বেশ অনেকগুলো খাবারের জায়গা সাজিয়ে নিয়ে বসে পড়েছে। আর দেখো বেশ বড় বড় এখানে গামলা আর অনেক ধরনের নিশ্চয়ই খাবার রয়েছে, না হলে এতটা সরঞ্জাম কি করে থাকে। দেখি কাকিমার কাছ থেকেই শুনি। কি কাকিমা কেমন আছে?
খুব ভালো।
খুব ভালো, তাই তো? এখানে তো দেখছি অনেক আইটেম। কি কি আইটেম আছে এখানে?
এখানে আছে হরিণের মাংস,
হরিণের মাংস। আচ্ছা আচ্ছা, হরিণের মাংস।
মাটন তুললাম দেখো।
তোমার দোকান কটা থেকে খোলে? আমরা তো জানতাম তিনটে থেকে। তাড়াতাড়িও খোলে? না, গুনে নাও তুমি রুটি। এ তো অনেকগুলো রুটি যাচ্ছে পার্সেল। এ তো শেষ, আরো হবে? ও দুটো থেকে? আচ্ছা। দেখো আজকে কোথায় চলে এসেছি, আজকে এমন একটা জায়গায় চলে এসেছি এবং এত সুন্দর সুন্দর একটা খাবার, আশা করি এটা সবার পছন্দ হবে। রসগোল্লা শুনেছো? মানে এখানে নাকি মাংসের রসগোল্লা পাওয়া যায়, আর রসগোল্লাটা মানে ঝাল ঝাল রসগোল্লা যাকে বলে, আর সেই সঙ্গে রয়েছে একদম হরিণের মাংস, রসগোল্লা যাকে বলা যায়, ঠিক আছে, হরিণের মাংস। তো চলো আমি বেশি কথা না বলে বরং দেখিয়ে দেবো। এই যে দেখো এখানে সবাই চলে এসেছে, এখানে মোটামুটি ভিড় জমিয়ে আমি আসার থেকে দেখলাম বেশ খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। তো সেই মধ্যে একটু ফাঁকা হলো, তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো কি কি খাবার আছে, তবে দেখতে হলে কিন্তু কি করতে হবে, অবশ্যই দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো দেখে নি এখানে কি কি আছে। এ তো একদম তো মানে দারুণ ব্যাপার, পুরো তো রসগোল্লার মতন।
হ্যাঁ, এটা সাত টাকা পিস।
কত করে এটা? সাত টাকা? মানে সেভেন?
হ্যাঁ সাত, হ্যাঁ।
সাত টাকা হরিণের মাংস পাওয়া যাচ্ছে? আরে বাবা রে বাবা। আর কি আছে?
আর আছে এটা মটন ছাট।
মটন ছাট, মানে এর মধ্যে কি কি আছে?
হ্যাঁ, এর পা থেকে মাথা অব্দি সব
সব আছে। এটা কত?
তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেট। কত বড় প্লেট হবে এটা?
এইটা
আচ্ছা, এটা তিরিশ টাকা। আচ্ছা, আর কি আছে?
এটা মেটে গিলে বলে, পঁচিশ টাকা প্লেট।
গিলা মেটে।
হ্যাঁ,
আচ্ছা, এটা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
মানে এত এত কমে কি করে দিচ্ছ?
ওই দিই ওরকম করে
মানে লাভ হয় তো?
হয় কিছু।
হয়। আর এই সাইডে আছে এটা কি?
চিকেন
চিকেন। চিকেন তো আমাদের সবারই তো চেনা, চিকেন তো নতুন করে চেনার কিছু নেই, কিন্তু এটার দামটা কত?
দশ টাকা। হ্যাঁ হ্যাঁ, দশ টাকা পিস।
এই দশ টাকা? আর দশ টাকায় চিকেন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
আদৌ চিকেন তো?
চিকেন
সবাই তো এটাই প্রশ্ন করবে যে দশ টাকার চিকেন মানে মানে খাঁটি তো, মানে সত্যি তো,
সত্যি তো অবশ্যই।
মানে পাখিটা কিনা তো?
পাখির মাংস কি এতটা মোটা হয় কখনো?
তাহলে বলছো হয় না।
না।
আচ্ছা, আর এখানে কি আছে? হ্যাঁ ঠিক।
এটা আছে যে মুরগির পা বলে যাকে, মুরগির পা।
বাবা, মুরগির পাটা তো একদম, দেখি একটু কাছ থেকে দেখাই।
মুরগির পা, এটা পাঁচ টাকা পিস।
বাহ, এগুলো কিন্তু মানে বেশ। এখানে কতটা আছে?
এখানেই আছে।
কুড়ি তিরিশ পিস, তিরিশ।
কুড়ি তিরিশ পিস। এই মুরগি
এদিকে এই যে আছে ছোলার বিরিয়ানি, ছোলা।
ছোলা, মানে এটা কি ছোলা ফ্রাই?
হ্যাঁ হ্যাঁ, ছোলা।
এটা কি দিয়ে খায় এমনি?
এটা এমনিও খাই, যার যেরকম ইচ্ছা সে সেরকম খায়।
আচ্ছা আচ্ছা, মানে কি এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর কিছু না?
পেঁয়াজ লঙ্কা আর কিচ্ছুই না।
ও প্লেন।
হ্যাঁ, প্লেন।
আচ্ছা, আর এদিকে স্যালাড যেটা, তাই তো? আর এদিকে তোমার, এদিকে এই যে এই সমস্ত খাবার, এগুলো কি দিয়ে খাবে সব?
শুধু খাবে, রুটি দিয়েও খাবে।
মানে শুধুও খাবে, রুটি দিয়েও খাবে। কই দেখি তোমার রুটিটা তো তখন দেখে বেশ ভালো লাগলো, মানে সাইজ গুলো দেখছি বেশ বড় বড়। রুটির কত করে দাম নিচ্ছ?
পাঁচ টাকা পিস।
মানে তুমি তো সবকিছুই এমন দাম রেখেছো যে মানুষ অবাক হয়ে যাবে। সব কি এই যে এত কিছু রান্না বান্না সব কি তোমার নিজের হাতে?
সব আমার নিজের হাতে, শুধু রুটিটা লোক দিয়ে করাই।
সব তো? আচ্ছা, কটা থেকে দোকান খোলো?
কত দাম কত আছে? পঁচিশ টাকা প্লেট।
পঁচিশ টাকা। ওই যে ওই যে ছোট প্লেটটাই তুলেছো ওইটাই কি?
হ্যাঁ, এই প্লেটটা, এই প্লেটটা মাত্র।
ওই প্লেটের এক প্লেট পঁচিশ টাকা।
কি আছে?
এটা নর্মাল ঘুগনি, দশ টাকা প্লেট।
কত করে?
মানে এর মধ্যে কোনো মুরগি টুরগি নেই?
না, এর মধ্যে কোনো মাংস দেওয়া নেই। এর মধ্যে এটা সিম্পল ঘুগনি বলে এটাকে, দশ টাকা প্লেট বিক্রি করি। হ্যাঁ
এটা যাচ্ছে দশ টাকার ঘুগনি,
হ্যাঁ, এটা দশ টাকার ঘুগনি।
মানে নর্মাল ঘুগনি নাকি?
আর একটা ভাঙা।
রুটি কি আরো আসছে?
হ্যাঁ,
কোথায়, এখানেই করা হয়?
এখানে সাইডে বাড়ি আমার।
ও তাহলে এই
এবার শুরু করি।
নটা থেকে সাড়ে নটা অব্দি থাকি, নটা অব্দি হাইস্ট, সাড়ে নটা দু সব হয়। নাও, এবার আমি বাড়ি যাবো সব।
আপনার প্লেটটা একটা ফটো নেবো?
বাড়ি নিয়ে আসবো, এই তো বাড়ি, পরে নিয়ে আসবো পাশে।
তোমার বাড়ি কি পাশেই? আর একটু অ্যাড্রেসটা বলে দাও না, ঠিকানাটা কি হবে?
এটা স্বর্ণখালী ট্যাংরার মোড়, কৃষ্ণগঞ্জ থানা, আমাদের পঞ্চায়েতের নাম জয়ঘাটা পঞ্চায়েত।
মানে মাছ দিয়ে এসে, তাই তো?
হ্যাঁ, মাছ দিয়ে।
আর রেগুলার খোলা থাকে?
রেগুলার।